বাড়িতে কে আছেন? একটু দরজাটা খুলুন দয়া করে।
কে?
আমি কবির আনোয়ার, আপনার নতুন ভাড়াটে। দেখুন না বাইরে কেমন বৃষ্টি, কোথাও একটু দাঁড়াবার জায়গা নেই, একেবারে ভিজে গেলাম।
ভেতরে আসুন।
গিয়েছিলাম একটু স্টেশনে, ফেরার পথে এই ঝড় বৃষ্টি। তা এই এলাকাটা এত নিরালা, রশি দুয়েকের মধ্যে শুধু আপনার এই বাড়ি।
হ্যাঁ,
আপনি বোধহয় আমার উপর বিরক্ত হচ্ছেন।
দেখুন, বেশি কথা আমি পছন্দ করি না। ঝড় বৃষ্টিতে আটকে পড়েছেন, অপেক্ষা করুন, কমলে চলে যাবেন।
ও, রাত বেড়ে গেল, অথচ ঝড় বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখছি না। আচ্ছা, আপনার এখানে ছাতা হবে?
না, আর আমার ছাতা থাকলেও আপনাকে দিতাম কিনা সন্দেহ।
কেন?
তাহলে তো আমার এখানে আসার আর একবার সুযোগ হতো আপনার। আমি উটকো ঝামেলা পছন্দ করি না।
ও আচ্ছা বেশ, তবে আমি যাই।
এই ঝড় বৃষ্টির মধ্যে
একটু ভিজলে কোনো ক্ষতি হবে না।
তা হবে না, তবে এসে যখন পড়েছেন তখন আজকে রাত্রে এখানেই থেকে যান, আর কখনো আমার বিনা অনুমতিতে এখানে আসবেন না। রমেশ, হ্যাঁ রমেশ।
আসছি স্যার।
ধন্যবাদ আপনাকে।
প্রয়োজন নেই, শুধু মনে রাখবেন ভবিষ্যতে যেন এরকম না হয়।
স্যার ডাকছিলেন?
হ্যাঁ শোনো, এই সাহেব আজ এখানে খাবেন আর থাকবেন। দোতলার বন্ধ ঘরটায় ওনার থাকার ব্যবস্থা করে দিস.
আচ্ছা স্যার।
হ্যাঁ,
আপনার জন্য রাত্রের খাবার কি করব স্যার?
আমি রাত্রে কিছু খাবো না, শুধু এক গ্লাস দুধ দিস। যান আপনি ওর সঙ্গে, ও আপনাকে ঘরটা দেখিয়ে দেবে।
ধন্যবাদ। না, আজ রাতে বৃষ্টিও কমবে না, ঘুমও আসবে না। যা অদ্ভুত একটা বাড়ি, আর বাড়িওয়ালাও মানুষ বটে একটা। এত বড় একটা বাড়ি, অথচ মানুষ একটা। উফ, রাত 3টে, কি বিশ্রী অবস্থা, যেন শূন্য একটা প্রেতপরী। জানালায় যেন কিসের শব্দ মনে হচ্ছে। বাতাস? না না, অন্য কিছু নয় তো।
এই শুনছো, জানালাটা খোলো না একটু, বৃষ্টিতে ভিজে যাচ্ছি যে।
কে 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 ওখানে?
আমি কণা, আমাকে তো চিনবে না? দরজাটা খোলো না, ভেতরে আসি।
কিন্তু আপনি কে?
ওই যে দেয়ালের ছবি দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, তাই তো এতক্ষণে খেয়াল করিনি। কি সুন্দর! কিন্তু আপনি জানালার বাইরে এখানে এলেন কি করে?
বারে, তাও জানো না? মৃত আত্মারা সব জায়গায় যেতে পারে।
হ্যাঁ, কামাল সাহেব, কামাল সাহেব, কামাল সাহেব, শিগগির আসুন, শিগগির।
কি ব্যাপার? এ কি রকম ব্যাপার বলুন তো দেখি, মাঝরাতে এভাবে হল্লা শুরু করেছেন?
কামাল সাহেব,
এ কি, জানালাটা খোলা, বৃষ্টিতে ঘর ভিজছে, সে খেয়ালও নেই।
হ্যাঁ কামাল সাহেব, সে এসেছিল। কামাল সাহেব, ওই যে।
কে কে? কণা?
হ্যাঁ,
কখন, কোন সময়? আমাকে একবার ডাকতে পারলেন না?
তখনই তো চিৎকার করে আপনাকে ডাকলাম।
অসহ্য, অসহ্য! কেন চিৎকার করে ডাকতে গেলেন? চুপি চুপি আমাকে ডাকতে পারলেন না? আমি কত দিন ধরে ওর আসার অপেক্ষায় আছি, অথচ অথচ এলো না। এলে এলে সামনাসামনি তাকে একবার জিজ্ঞেস করব, আমাকে এভাবে কেন ফাঁকি দিয়ে গেল।
মেয়েটি কে?
তাতে আপনার কি? যান, যান এ ঘর থেকে বেরোন, এ ঘরে আর আপনার থাকা যাবে না। যান, রাত্রিটা ড্রয়িং রুমে কাটিয়ে দেবেন, সকালে বিদায় নেবেন। এ ঘরে আমি ছাড়া আর কাউকে আমি থাকতে দেব না। যান।
হ্যাঁ যাচ্ছি। ওহ, মানুষ বটে একটা, কিন্তু মেয়েটি কে? কে এই মেয়েটি?
হুজুর, অবেলায় শুয়ে যে,
শরীরটা ভালো লাগছে না গফুর।
ডাক্তারকে খবর দেব?
না, তেমন কিছু না, কাল রাতে বৃষ্টিতে একটু ভিজে গেছিলাম।
হ্যাঁ, কাল রাতে আপনি ফিরলেন না, আমি তো দুশ্চিন্তায় মরি।
<laughs> কেন, আমি কি ছোট ছেলে যে হারিয়ে যাব?
তা নয়, তবে আপনি এখানে নতুন তো।
তা বটে। গফুর, তোমার হাতে কি এখন কোনো কাজ আছে?
হুজুর। না হুজুর।
বেশ, তাহলে আমার কাছে বসো কিছুক্ষণ, তোমাকে কটা কথা জিজ্ঞেস করতে চাই গফুর।
বলেন হুজুর।
আচ্ছা, তুমি তো এই বাড়ির কেয়ারটেকার হিসেবে অনেক দিন আছো, তাই না?
জি হ্যাঁ, 3 যুগ তো হবেই।
আচ্ছা গফুর, ওই বাড়ির কামাল সাহেবকে তো চেনোই। কাল রাতে ওই বাড়ির দোতলায় দক্ষিণ কোণার ঘরে একটা মেয়ের ছবি দেখেছি। কি যেন নাম মেয়েটার? ও হ্যাঁ হ্যাঁ, কণা। কণাকে তো চেনো?
বারে, কণা আপামনিকে চিনব না? তাদেরই তো বাড়ি ওটা।
কণাদের বাড়ি?
হ্যাঁ।
তা সেটা কামাল সাহেবের হলো কেমন করে? কামালের সঙ্গে বুঝি কণার বিয়ে হয়েছিল?
না না, তা হবে কেন? কণা আপামনির সাথে তো বিয়ে হয়েছিল শহীদ সাহেবের। আর এ বাড়ি যেটাতে আপনি ভাড়া এসেছেন সেটা ছিল শহীদ সাহেবের বাড়ি, কিন্তু এখন এটাও কামাল সাহেবের।
ভারী আশ্চর্যের ব্যাপার তো। তোমার কথা শুনে মনে হচ্ছে কামাল সাহেব এ বাড়ির কেউই না।
অথচ কণার বিষয়ে তাকে খুব উদ্গ্রীব মনে হয়েছে। আবার এ বাড়ি ও বাড়ি দুটো বাড়ির মালিক কামাল সাহেব, এটা কেমন করে হয়?
সে এক বিরাট ঘটনা হুজুর।
আমার খুব জানতে ইচ্ছে করছে, বলবে আমায়?
কামাল সাহেব কি করে বাড়ি দুটোর মালিক হলেন তা আমি জানি না, তবে হয়ে গেলেন। এই বাড়ি দুটোর আসল মালিক ছিলেন রহমান সাহেব। আহা, বড় ভালো মানুষ ছিলেন, যেন দয়ার সাগর। তিনি তো একদিন বাড়ি ফেরার সময় দয়া করে এই কামালকে সঙ্গে করে এনেছিলেন।
মানে?
মানে কামাল সাহেব রহমান সাহেবের কুড়িয়ে পাওয়া ছেলে।
তারপর?
সঙ্গে করে এনে বললেন, থাকো আমার ছেলে জামান এবং মেয়ে কণার সঙ্গে, পড়বে খেলবে। আমি তখন ওখানেই কাজ করতাম।
আশ্চর্য তো, একটা অজানা অচেনা ছেলেকে বাড়িতে এনে আশ্রয় দিয়ে দিলেন।
বললাম না হুজুর, ওই উনি ছিলেন দয়ার সাগর।
তারপর কি হলো?
তারপর ও বাড়িতে থাকতে থাকতে একদিন।
কামাল, দেখো দেখো, প্রজাপতি খুব সুন্দর না?
কি? হ্যাঁ
ধরে দাও না।
ধরবো? আচ্ছা, ধরেছি।
অত জোরে চেপে ধরলে মরে যাবে তো।
যা, সত্যি সত্যি তো মরে গেছে দেখছি।
এত সুন্দর প্রজাপতিটা মেরে ফেললে।
সুন্দর কোনো কিছুই আমি ধরে রাখতে পারি না।
এই একটু দাঁড়াও, আমি গোলাপটা তুলে আনি। উফ, কাটা!
কি হলো? কই দেখি দেখি দেখি। ইস, কি রক্ত! দাঁড়াও দাঁড়াও, আমি ওই বুনলতার রস দিয়ে দিচ্ছি।
উফ, জ্বলছে তো।
একটু জ্বলুক, এক্ষুনি ভালো হয়ে যাবে। দাও, আমি ফুঁদিয়ে দিই।
জানো কামাল, তুমি না খুব ভালো, তোমাকে আমার ভীষণ ভালো লাগে।
হুম, আমারও। কিন্তু
কি কামাল?
ওই তোমার সঙ্গে মেলামেশাটা তোমার ভাই জামান ভালো চোখে দেখে না। ও আমার সঙ্গে এমন ব্যবহার করে যেন আমি রাস্তার কুকুর। আমার তখন ভীষণ রাগ হয়, মনে হয় সব ছেড়ে দিয়ে দূরে, অনেক দূরে কোথাও চলে যাই।
না না, চলে যেও না। তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো? আমার বুঝি কষ্ট হবে না?
সত্যি সত্যি তোমার কষ্ট হবে।
হবে।
কথাটা শুনতে এত ভাল লাগছে। জানো কণা, এ কথা কেউ কোনো দিন আমাকে বলেনি। আমি না থাকলে কারো কষ্ট হবে, এটুকু কি ভীষণ সুন্দর ভাবনা।
আমি তোমাকে।
ভালোবাসি।
কণা, কণা,
কি ভাইয়া?
তোমার সম্পর্কে সব কি শুনছি কণা?
কি শুনছো ভাইয়া?
রাস্তায় ওই লোকটার সঙ্গে নাকি তোমার মন দেয়া নেওয়া চলছে?
ভাইয়া।
কণা, মনে রেখো তোমার পরিবারের একটা ঐতিহ্য আছে, সে ঐতিহ্যে কালি ঠেলো না। তাছাড়া বাবা মা মারা যাবার আগেই তোমার বিয়ে ঠিক করে রেখে গেছে।
বিয়ে ঠিক করে রেখে গেছে?
হ্যাঁ, শহীদের সঙ্গে। সে এখন বিদেশে পড়াশোনা করছে, এলেই বিয়ে হবে।
কিন্তু কিন্তু আমি যে কামালকে।
কণা, ওই লোফারটার কথা একদম ভুলে যাও।
কিন্তু
কোনো কিন্তু নয়। তুমি যদি ওকে জীবিত দেখতে চাও তাহলে ও পথ থেকে সরে এসো, নইলে আমার লোকেরা ওকে রাস্তায় একদিন মেরে রেখে দেবে। হ্যাঁ হ্যাঁ, কথাটা তোমার মনে থাকে যেন।
কি ব্যাপার গফুর, কণাকে কদিন ধরে বাইরে দেখি না?
হ্যাঁ, ওর তো ঘর থেকে বেরোনো নিষেধ।
কেন?
সে কি, তুমি কিছু জানো না?
না তো।
ওর যে বিয়ে গো।
বিয়ে?
হ্যাঁ।
তুমি ঠিক জানো?
বারে, জানবো না কেন? ওর বর বিদেশে গিয়েছে লেখাপড়া করতে, এলেই বিয়ে হবে।
অসম্ভব, অসম্ভব, এ হতে পারে না।
কেন?
আমি কণাকে ভালোবাসি।
হ্যাঁ, সে কি?
হ্যাঁ, কণা আমার।
না না, ও কথা মুখে এনো না, তোমার ক্ষতি হবে।
হোক হোক, তবু তবু আমি বলবো, কণাকে বলতেই হবে। আচ্ছা আচ্ছা, কণা কি বিয়েতে রাজি?
তার আমি কি জানি, তুমি গিয়ে জিজ্ঞেস করোগে।
হ্যাঁ, আমি কণাকে জিজ্ঞেস করব, কণাকে বলতেই হবে। কণা, কণা,
কে? ও তুমি? তোমার সাহস তো মন্দ না, একেবারে আমার ঘরে এসে হাজির হয়েছ।
বাড়িতে কেউ নেই, তাই ভাবলাম কথাটা আজই জেনে নেওয়া ভালো।
কি কথা?
তোমার নাকি বিয়ে?
এতে অবাক হবার কি আছে? হওয়াটাই তো স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক, কিন্তু কিন্তু আমি জানতে চাই পাত্রটাকে।
নিশ্চয়ই তুমি নও।
কিন্তু আমাকে তো একদিন কথা দিয়েছিলে।
আমি ভাবতাম তুমি বুদ্ধিমান, এখন দেখছি কি আছে তোমার, যার বদলতে আমার মতো একজন সুন্দরী শিক্ষিতা সম্ভ্রান্ত ঘরের মেয়ের বর হবে। চাল নেই চুলো নেই, তার আবার।
কণা।
খবরদার, ও নামে ডাকবে না।
ও বেশ, আর ডাকবো না,
এবাড়ির অনেক খেয়েছ, এখন এ বাড়ি থেকে গিয়ে নিজের পায়ে দাঁড়াও গে।
তাই যাব। তবে একটা কথা শুনে রাখো কণা, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি কণা। আমি আবার ফিরে আসব। সেদিন দেখবে, দেখবে আমার চাল চুলো সব থাকবে। সেদিন আমাকে কি করে ফেরাও আমি তাই দেখব, তাই দেখব।
আমায় ক্ষমা করো কামাল, তোমাকে তাড়িয়ে না দিয়ে আমার কোনো উপায় ছিল না। তোমাকে না তাড়ালে ভাইয়ার লোকজন তোমাকে খুন করে ফেলতো। কিন্তু কামাল, কামাল, আমি সত্যি তোমাকে ভালোবাসি, আর তাই তো তোমার মৃত্যু চাইনে। তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো কামাল, ভালো থেকো।
তারপর
তারপর বিয়ে হয়ে গেল শহীদের সঙ্গে কণা আপামনির। জামান ভাই এই বাড়িটা বিয়ের যৌতুক হিসাবে শহীদ ভাইকে দিয়ে দিল, আর সাথে আমাকেও পাঠিয়ে দিল এখানে। কটা বছর ভালোভাবেই কেটে গেল, কিন্তু তারপর শুরু হলো কণা আপামনির সাথে শহীদ ভাইয়ের মনোমালিন্য। মাঝে মাঝে রাগ করে আপামনি ভাইয়ের বাড়ি চলে যেত, আবার দু একদিন পর ফিরে আসতো। শুকনো মুখে আমাকে জিজ্ঞেস করত, কামালের কোনো খবর পেলাম কিনা।
কামাল বুঝি আর ফিরে আসেনি।
এসেছিল পুরো 9 বছর পর একদিন সন্ধেবেলায়।
আরে গফুর না?
আরে কামাল, তুমি একেবারে কোট প্যান্ট পরে, ভাবলাম কে না কে, এতদিন পরে ফিরলে কোথা থেকে?
সে অনেক কথা, তুমি একবার কণাকে ডাকো তো।
কণা আপামনি, ও কণা আপামনি, কে এসেছে দেখবে এসো।
কি হলো, এত ডাকাডাকি কেন? কে? কামাল
হ্যাঁ, আমি ফিরে এলাম।
ফিরে এলে?
এলাম, তোমাকে কথা দিয়েছিলাম না ফিরে আসব? জানো কণা, এখন আমি অনেক টাকার মালিক। তোমার ভাই জামান আমার কাছে বাড়িটা বিক্রি করে দিচ্ছে 3 লাখ টাকায়। সেই টাকা দিয়ে তোমার দাদা নাকি বিদেশ চলে যাবে। তোমার ভাই জুয়া খেলে দেউলিয়া, অনেক টাকা ঋণ আমার কাছে, সুতরাং বাড়ি বিক্রি না করে উপায় নেই তার।
কামাল,
বলো।
আমাকে অপমান করার জন্য ফিরে এসেছো তুমি?
না না, তা কেন? এখন আমি প্রতিষ্ঠিত, আমার চাল আছে, চুলো আছে, সেটা দেখানোর জন্যে।
আমি কি তা দেখতে চেয়েছি?
কিন্তু এর জন্যেই তো তুমি একদিন আমাকে তাড়িয়ে দিয়েছিলে।
এখনো তুমি দূরে থাকো, তাই আমি চাই।
কিন্তু কণা, আমি যে তোমাকে না দেখে থাকতে পারলাম না। কণা, এই কটা বছর কত দেশ ঘুরলাম, কত টাকা রোজগার করলাম, কিন্তু কিন্তু তোমাকে ভোলা গেল না কিছুতেই।
কিন্তু এখন আমি পরস্ত্রী কামাল, আমাকে ভুলে যাওয়াই তোমার জন্য মঙ্গলজনক হবে।
না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমরা দুজন একে অন্যের জন্য জন্মেছিলাম।
কামাল,
তুমি আমার, আর কারো হতে পারো না।
তুমি যাও, তুমি চলে যাও কামাল, তোমার দুটো পায়ে পড়ি, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
যাচ্ছি কণা, কিন্তু আমি তোমাকে দেখতে আসবো আবার, আবার আসবো আমি।
লোকটা কে কণা?
কে?
লোকটা কে?
ও তুমি
হতাশ হলে মনে হচ্ছে। লজ্জা করে না আমার বাড়িতে অন্য একজন লোকের সঙ্গে সিন ক্রিয়েট করতে?
কি বলছো?
ঠিকই বলছি। এতদিনে বুঝলাম কেন সব সময় শুকনো মুখ, কেন এত মন মরা, আমার ঘরে কেন তোমার মন বসে না। তা এতই যদি প্রেম ছিল ওই লোফারটাকে বিয়ে করলেই তো হতো।
হয়তো সেটাই ভালো ছিল, তাহলে অন্তত তোমার মুখে ইতশ্রেণীর মতো ভাষা শুনতে হতো না।
তা এই ইতর লোকটার সঙ্গে ঘর না করে ওই লোকটার হাত ধরে বেরিয়ে গেলেই তো পারতে।
বলো, বলো, আরো বলো, দেখি কতটা নিচে তুমি নামতে পারো।
বাহ বাহ বাহ, বেশ বলেছ। দ্বিচারিণী হয়ে আবার আমাকেই চোখ রাঙাও। শোনো, নির্বিকার হয়ে বসে থাকার মতো মহত্ব আমার নেই। যদি এ বাড়িতে থাকতে চাও, আমার সংসার করতে চাও, তাহলে লোকটাকে যেন কখনো এ বাড়ির ত্রিসীমানায় না দেখি।
আপনাকে তো
কামাল।
গতকাল এসেছিলেন,
জি হ্যাঁ।
কি চাই?
ইয়ে কণা আছে?
তার সঙ্গে আপনার কি প্রয়োজন?
আপনাকে নয়, সেটা কণাকেই বলবো।
কণা আমার স্ত্রী।
দেখুন, আপনার সঙ্গে তর্ক করার মতো মনোবৃত্তি আমার নেই। একটু কণাকে ডেকে দেন।
না, একটা রাস্তার লোকের সাথে আমার স্ত্রীর কোনো প্রয়োজন থাকতে পারে না।
ভদ্রভাবে কথা বলবেন। যাকে আপনি রাস্তার লোক বলছেন তার আপনাকে কেনার মতো ক্ষমতা আছে।
Shut up! Nonsense! চোর চুরি করে কটা টাকা রোজগার করে ধরাকে সরাজ্ঞান করছো না? যাও, বেরো বাড়ি থেকে।
আমি কণার সঙ্গে দেখা না করে যাব না।
এই এই কে আছিস? বদমাসটাকে ঘাড় ধরে বের করে দে।
সাবধান, কেউ আমাকে অপমান করতে এলে খুন করে ফেলবো।
কি এত সাহস! তবে রে!
এ কি করছো তোমরা? ছাড়ো, ছাড়ো, দেখি দেখি দেখি, ছাড়ো। ইস, তোমার তো কপাল কেটে গেছে দেখছি। ও, নড়বে না, নড়বে না, আগে ওষুধ লাগিয়ে দিই, ওষুধ লাগিয়ে দিই।
কণা, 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 কণাই দেখো, আমারও ছুড়ে গেছে, রক্ত আমারও বেরোচ্ছে।
জানোয়ার কোথাকার, এত বড় সাহস তোমার! আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমার স্বামীর গায়ে তুমি হাত তোলো। বেরো, বেরো বাড়ি থেকে, ফের যদি তোমাকে দেখি।
তুমি তুমি আমাকে চড় মারলে কণা?
এরপর এ বাড়ি মুখ হলে তোমাকে খুন করে ফেলবো। যাও, যাও, বেরো বাড়ি থেকে, যাও।
বেশ, যাচ্ছি।
কামাল আর ফিরে আসেনি কোনোদিন না?
হ্যাঁ, এই ঘটনার পর কণা আপামনির হঠাৎ একদিন স্ট্রোক করলো। এখন তখন অবস্থা, শহীদ ভাই কত ডাক্তার ডাকলো, কিন্তু অবস্থা খারাপের দিকেই এগোলো। শহীদ ভাইয়ের না খাওয়া নেই, দিনরাত শুকনো মুখে ঘরে বসে থাকত।
জামান সে তখন কোথায়?
সে তো কামালের কাছে বাড়িটা বিক্রি করে দিয়ে কোথায় চলে গেছে কেউ তার খবর জানে না।
ও, তারপর কামাল কবে এলো?
কণা আপামনির সেদিন খুব খারাপ অবস্থা, শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। তখন যে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না।
আবার এসেছো তুমি?
না এসে থাকতে পারলাম না, আমায় ক্ষমা করুন।
কি চাও?
শুনলাম শুনলাম কণার খুব অসুখ।
তাতে তোমার কি?
দোহাই আপনার, আমায় বিমুখ করবেন না। আমি জানি সে আপনার স্ত্রী, তবু অনুরোধ করছি তার খবরটা একটু আমায় এনে দিন।
কণা ভালো নেই,
কি হয়েছে তার?
স্ট্রোক।
হ্যাঁ,
অবস্থা যেরকম তাতে বোধহয় এ যাত্রায় আর বাঁচবে না।
শহীদ ভাই, শহীদ ভাই,
কি রে,
কণা আপামনি বলে পাঠালেন কামাল ভাইকে তার কাছে পাঠিয়ে দিতে।
তোর আপামনি বলল
হ্যাঁ।
দেখা করবে কামাল? ও হয়তো আর বাঁচবে না।
সত্যি বলছেন? যেতে দেবেন আমাকে?
নিশ্চয়ই, যাও না, তবে একটু খেয়াল রেখো কণা যেন বেশি উত্তেজিত না হয়।
কণা, কণা,
এসেছো কামাল, বসো। না, অত দূরে নয়, আমার মাথার কাছে বসো। জানো কামাল, মনে হয় আমি আর বাঁচব না।
না কণা, না না, আমি জানি তুমি আবার ভালো হয়ে উঠবে।
মিছে সান্ত্বনা দিয়ে কি লাভ কামাল? আমি বেশ বুঝছি আমার যাবার দিন ঘনিয়ে এসেছে।
না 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 না, তুমি এভাবে বলো না, আমি সইতে পারছি না। বুকের মধ্যে রক্তগুলো হিম হয়ে যাচ্ছে।
আমাকে ভালোবেসে যন্ত্রণা ছাড়া আর কিচ্ছু পেলে না। কি বোকা তুমি কামাল।
কেন মিছিমিছি ওসব কথা মনে করে কষ্ট পাচ্ছ?
তুমি জানো না কামাল, এ কষ্টে কত সুখ। আচ্ছা আচ্ছা কামাল, একটা কথা সত্যি জবাব দেবে? আমার খুব জানতে ইচ্ছে করছে।
বলো, নিশ্চয়ই দেব।
আমি যদি মরে যাই আমাকে মনে রাখবে তুমি?
রাখবো কণা, রাখবো।
ভুলে যাবে না তো কোনোদিন?
না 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 কণা, না
আহ, কি শান্তি! এখন আর আমার কোনো কষ্ট নেই। সারা জীবন কেউ আমায় মনে রাখবে এ কথা ভেবে এখন আমি পরম শান্তিতে মরতে পারবো।
কণা।
যাচ্ছ?
হ্যাঁ
যাও, হয়তো আর দেখা হবে না। আমাকে আমাকে ক্ষমা করে দিও কামাল। আর আর একটা কথা জেনে যাও, মৃত্যুর পর যদি কোনো জীবন থাকে, সেখানে সেখানে কেউ আমাদের দুজনকে আলাদা করতে পারবে না। কেউ না, কেউ না।
কণা, কণা, কণা।
অন্তমিলের অভিনয় শুনলেন। মূল কাহিনী এমিলি ব্রঁতে, বেতার নাট্যরূপ সৈয়দ ওবায়দুল্লাহ। বিভিন্ন চরিত্রে অভিনয় করলেন রানা আহমেদ, মোজাম্মেল হক, লিয়াকত খান, ইব্রাহীম ফাতমী, শফিকুল ইসলাম বাহার এবং নিলুফার করীম। শব্দগ্রহণ ও সম্পাদনে দীলিপ সোম। নাটিকাটি প্রযোজনা করলেন মোখলেছা খাতুন। আপনাদের সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা, কামনা করছি সুস্থ আগামীকাল এবং ভালোবাসা সবার জন্য। খোদা হাফেজ।